পাখিনি হিরো কাছে। কেন তুমি বুঝো না আমায়, ভুল বুঝো না, কেন তুমি থাকো দূরে দূরে? কাছে আইসাই আমায় নাও না তুলে, কাছে আইসাই আমায় নাও না তুলে।
কোথায় তুমি পাখিরাজ? পাখিরাজ, আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি। পাখিরাজ, আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিরাজ। পাখিরাজ, ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ?
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ,
ও আমার পাখি গো, আমার পাখি গো, তোরে খুঁজিয়া বেড়াই। কহমন বনে মাহাজে পাখি খুঁজে নাহি পাই। পাখিনি,
পাখিরাজ, পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না পাখিরাজ।
ও আমার পাখি গো, আমার পাখি গো, আমার খুঁজে নাহি পাই। কহমন বনে মাহাজে পাখি তরে খুঁজে নাহি। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না পাখিরাজ। ও পাখিরাজ,
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে নাহি পাই। কহমন বনে মাঝে সাথী তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
তুমি আমার সামনে এসে দেখা দাও পাখিরাজ। পাখিরাজ,
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই কমল বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ও পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ?
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি।
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিরাজ। ও পাখিরাজ,
পাখিনি, ও আমার সাথী রে আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কমল বিল মাঝে পানের পাখি খুঁজে নাহি। পাখিনি,
ওগো পাখিরাজ, পাখিরাজ, তোমার পাখিনি তোমায় ডাকছে পাখিরাজ।
ও বনের পাখি গো আমার পাখি গো, তোরে খুঁজে না কমল বনের মাঝে পাখি তো খুঁজিয়া বেড়াই। ওগো পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ।
হ্যাঁ তাই?
হ্যাঁ পাখিরাজ।
ওগো পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
পাখিরাজ, আমি যে সাত দিন যাবৎ কোনো আহার খাইনি পাখিরাজ, তাই তোমাকে বলছি তুমি আমাকে যেখান থেকে পারো আমাকে আহার এনে দাও।
এ কি বলছো পাখিনি? এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি। এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হার এনে দেবো পাখিনি?
পাখিরাজ, পাখিরাজ, আমি জানি না পাখিরাজ, তুমি আমায় কোথা থেকে খাবার এনে দেবে।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো, এই কমল মাঝে কোনো হার নেই।
পাখিরাজ,
এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হার এনে দেবো পাখিনি?
আমি জানি না পাখিরাজ।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, দেখি এই কমল মাঝে কোন হার সংগ্রহ হতে পারি কিনা। পাখিনি, ওই তো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল। সেই বিলে যেয়ে দেখি তোমার জন্য আদার সংগ্রহ হতে পারি কিনা। তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
ঠিক আছে পাখিরাজ।
ঠিক আছে, তাই চলো।
ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়া কি পাখিনি যে বলছে রে কথায়া, হাই গো পাখিনি রাজে কাছে রে, হাই গো কুহুদার জালাই প্রাণ বাঁচে না খেতে দে এওয়া মারে। পাখিরা যে দেখারে বলে হাইরে পাখিনি হিরো কাছে রে, হাই গো উইরা গিয়া করো গয়াদা কমল বি ইলের মাঝে। সেই কথা শুনিয়া রে পাখিনি হাই গো শরীরে পুরা দিল ওরে, হাই গো কমল বিলে মাঝে গো যাইয়া পাখি তোর অন্ন দিল। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি, আমাদের কোনো ভয় পাখিনি, তুমি আদা খেয়ে নে পাখিনি। হ্যাঁ, সেইখানে হেতে যাইয়া রে পাখিনি হাই গো ইয়াদার দে দেখতে পাইল ওরে, হাই গো সেই নায়াদা দেখারে পাখিনি খাইতে এ লাগিল পাখিনি। সেই নায়াদা খাইয়া রে পাখিনি হাই গো অসুস্থ ইল ওরে, হাই গো সেই নায়াদা খাইয়া রে পাখিনি কাঁদিতে লাগিল।
পাখিরাজ, ওগো পাখিরাজ, পাখিরাজ, এ তুমি আমায় কেমন আধার খাওয়ালে পাখিরাজ।
পাখিনি,
পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না পাখিরাজ।
কেন পাখিনি?
পাখিরাজ, ও পাখিরাজ, তুমি আমায় বাঁচাও পাখিরাজ।
পাখিনি, ওগো পাখিনি, তোমার কেমন লাগছে পাখিনি?
ও পাখিরাজ, ও পাখিরাজ, ও পাখিরাজ,
পাখিনি, আমি আমি তো তোমাকে খারাপ কোনো হার দেইনি পাখিনি, আমি তো তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ, না পাখিরাজ, ও পাখিরাজ,
পাখিনি, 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 আমি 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 পাখিনি, আমি আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি।
আমি আর সইতে পারছি না পাখিরাজ, পাখিরাজ, তুমি আমায় বাঁচাও পাখিরাজ,
পাখিনি, তুমি তো বুঝতে পারো পাখিনি, ভালোবাসার মানুষ কখনো খারাপ কোনো হার দিতে পারে না পাখিনি।
পাখিরাজ,
পাখিনি, আমি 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 তোমাকে ভালো করবো পাখিনি।
পাখিরাজ,
পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। পাখিনি যে করলো রে আদায়া, হাই গো কমল বি হিলে মাঝে হে রে, হাই গো পাখিনি যে করছে রে আদা কমল বি ইলে। পাখিনি, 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 তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি।
পাখিরাজ, তুমি আমায় বাঁচাও পাখিরাজ,
পাখিনি, পাখিনি, কি নাই আদার খাইছে রে পাখিনি। পাখিনি, হাই রে অন্ত হাই জো লিহিয়া আহারে, হাই গো পাখিনি যে ছটপট করে হাদারো ও খাই রে।
পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ, আমি আর সইতে পারছি না পাখিরাজ,
আমি তোমাকে ভালো করবো পাখিনি।
তুমি আমায় বাঁচাও পাখিরাজ।
পাখিরা যে বলছে রে কথায়া, হাই রে পাখিনি হিরো কাছে I go যেইখান হইতে করছো গো আদার পাখি সেইখানে হে যাও চলে। পাখিনি, আমরা সেখান থেকে আদার করেছি পাখিনি।
আমি যে
পাখিনি চলো আমরা কমল মাঝে চলে যাই পাখিনি। সেই কথা শুনিয়ারে পাখিনি, পাখিনি হাইরে সেইখানে কে যা ইহিল রে হাই গো সেইখানে তে যাহি আরে পাখিনি তুরস নদী। পাখিনি আমরা কমল মাঝে চলে এসেছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি। তুমি আদার ফেলে দেবে পাখিনি, তোমার ভালো লাগবে পাখিনি। হ্যাঁ সেইখানে হেতে যাহি আরে খিনি হাইরে আদার যে এ দেই ফেলে রে হাই গো সেই নায়াদার ফেলে গো দিয়া পাখি পালো হইয়া গেল। পাখিনি তুমি আদার ফেলে দিবে পাখিনি, তোমার ভালো লাগবে পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ এখন আমার অনেকটাই ভালো লাগছে পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে পাখিনি? সত্যি?
হ্যাঁ পাখিরাজ।
ও গো পাখিনি, আমার জন্য হয়ে গেছিল পাখিনি, তুমি যে সেই শিবের মাথার মনে ফেলেছিলে পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
না পাখিরাজ, আমি বিশ্বাস করি না।
কেন পাখিনি? ওগো পাখিনি, তোমার যে বিশ্বাস করতেই হবে, কেন না জানো আমি তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি পাখিনি।
পাখিরাজ তুমি মিথ্যে বলছো।
হ্যাঁ না পাখিনি, আমি কখনো মিথ্যে কথা বলিনি, আমি সত্যি বলছি পাখিনি।
হ্যাঁ তুমি মিথ্যে বলছো। না মিথ্যে বলছো। বলো পাখিরাজ,
তাহলে কি করতে হবে?
তুমি আমাকে ভালোবাসো তার প্রমাণ দেখাও।
হ্যাঁ এ কি বলছো পাখিনি? ভালোবাসার পরীক্ষা হয় না পাখিনি, আমি তোমাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি পাখিনি।
পাখিরাজ তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে তার প্রমাণও তুমি দিতে পারবে।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো আমি অবশ্যই ভালোবাসার পরীক্ষা দেব পাখিনি। ঠিক আছে। প্রভুকে খিয়া সাথী
আচ্ছা, তারপর?
আমি তোমায় ভালোবাসি, জীবন যৌবন তোমায় করলাম পাখি দান রে। মরণেরই ভয় করি না, তোমায় পাখি বলবো না, সারা জনম রাখবো তোমায় পাশে গো। আমি তোমার মনে রাজা, তুমি আমার মনে রানী, সারা জনম রাখবো তোমায় সাথে গো। এবার তো বুঝতে পেরেছ আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
হ্যাঁ পাখিরাজ,
পাখিনি,
বলো পাখিরাজ।
তুমি কি বুঝতে পেরেছ
হ্যাঁ আমি বুঝতে পেরেছি,
আমি তোমাকে কতটুকু ভালোবাসি?
আমি জানি পাখিরাজ, তবু যে তোমাকে আরো একটি পরীক্ষা দিতে হবে।
এ কি বলছো পাখিনি? তুমি ভালোবাসার প্রমাণ চেয়েছো, আমি তোমাকে ভালোবাসার প্রমাণ দিয়েছি।
পাখিরাজ, তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ তো তুমি দিলে, তবে আরেকটি প্রমাণও তুমি দিতে পারবে।
হ্যাঁ ওগো পাখিনি, আমি ভালোবাসা যে মালাখানি তোমাকে দিয়েছি সেই মালাখানি তুমি আরেকজনের গলে দিতে পারলে? আমি জানি এবারে যদি ভালোবাসার প্রমাণ আমি তোমাকে না দিতে পারি তাহলে তুমি আরেক ছেলের হাত ধরে চলেও যেতে পারো।
না পাখিরাজ,
তাই তো বলছি আমি, তাই তো বলছি আমি তোমার ভালোবাসার প্রমাণ আবারও দিব পাখিনি, ঠিক আছে?
সেমনি তোর প্রেমে আমি পইরাছি,
আহা,
তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
ও আচ্ছা,
কেন তুমি থাকো দূরে দূরে, কাছে আইসাই আমায় নাও না কুলে, কাছে আইসাই আমায় নাও না কুলে।
না না, তাই
বুঝতে পেরেছো? বলবো? সেমনি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে পার্কে আইছি। সেমনি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, কাছে আইসাই আমায় নাও না কোলে, কাছে আইসাই আমায় নাও না কোলে। আনাস ভাইকে সাক্ষী রেখে মন দিয়েছি আমি তোমায় আরে। শাহজাহান ভাইকে সাক্ষী রেখে মন দিয়েছি আমি তোমায় আরে। কেন তুমি বুঝো না আমায় ভুল বুঝো না, কেন তুমি বুঝো না আমায় ভুল বুঝো না, কেন তুমি থাকো দূরে দূরে, কাছে আইসাই আমায় নাও না কোলে, কাছে আইসাই আমায় নাও না কোলে। সেমনি তোর প্রেমে আমি মরাছি, তাই তো তোমায় নিয়ে টাঙ্গাইলাইছি।
আচ্ছা, তারপর
সেমনি তোর প্রেমে আমি মরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, কাছে আইসাই আমায় নাও না কোলে, কাছে আইসাই আমায় নাও না কোলে। কামাল বাইকে সাক্ষী রেখে মন দিয়েছি আমি তোমায় আরে। কামাল বাইকে সাক্ষী রেখে মন দিয়েছি পাখি তোমায় আরে। কেন তুমি না আমায় ভুল বুঝো না, কেন তুমি বুঝো না আমায় ভুল বুঝো না, কেন তুমি থাকো দূরে দূরে। আইসাই আমায় নেও না তুলে, কাছে আইসাই আমায় নেও না তুলে, সেমরি তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে পার্কে আইছি। সেমরি তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে পার্কে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আইসাই আমায় নেও না তুলে, কাছে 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 আইসাই আমায় নেও না তুলে। পাখিনি, এবার তো বুঝতে পেরেছো আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
বলো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ, এবার আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ সত্যি।
ঠিক আছে পাখিনি, অনেক হয়েছে, তাই তো বলছি এবার চলো আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেই।
আচ্ছা ঠিক আছে পাখিরাজ, তাই চলো।
ঠিক আছে পাখিনি, তাই চলো। হাই গো চলো চলো প্রাণে ইয়ে আমার পাখি, পাখি গুরুদেব এবে কাছে হে। হাই গো ধীরে ধীরে চলছে ইয়ে আমার পাখি, পাখি গুরুদেব এবে কাছে হে গো। হাই গো হাসি হাসিতে ইয়ে আমার পাখি, পাখি যাচ্ছে এবে কাছে হে গো। হাই গো চলো চলো প্রাণে ইয়ে আমার পাখি, পাখি চলো যা আই তো লিয়া গো।